বিয়ের পরে দয়া করে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না বিশ্বাস করুন ভালো থাকার জন্য অনেক বেশি টাকার দরকার নেই দরকার শুধু আপনার ভালোবাসার জীবন থেকে যে একটা সেকেন্ড চলে যায় সেটা আমরা কখনো ফিরে পাই না আর আপনি বছরের পর বছর স্ত্রী সন্তান রেখে বহু দূরে পড়ে আছেন এটাই কি জীবন কোথায় সুখ আর আপনার স্ত্রীর জন্য ভালোবাসা কোথায় সন্তানের জন্য স্নেহ হ্যাঁ টাকা পয়সা জীবনে অনেক দরকার কিন্তু ভেবে দেখেন তো সারা দিনে তিনশো টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাসায় ফেটে তার সামনে পানি দেওয়ার জন্য একজন মানুষ আছে সে রাতে তার স্ত্রী সন্তানদের সাথে পাশে ঘুমাতে পারে তার অসুস্থতায় তার স্ত্রী তাকে সেবা করে আর সন্তান দূর থেকে দেখে তাকে দৌড়ে এসে কোলে ওঠে কোনো নারীর জীবন থেকে এমন সময় কেড়ে নেবেন না যে সময়টা শুধু আপনাকেই কাছে যায় বাইরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবি পরা কোনো এক ছেলে তার প্রিয় তোমার হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে তখন আপনার স্ত্রীর ভিতর থেকে দীর্ঘশ্বাস বের হওয়া ছাড়া আর কিছুই করার থাকবে না আপনি সারা দিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে গেলেন বউকে দামি শাড়ি আর দামি গহনা পরিয়ে গেলেন কিন্তু যে সময়গুলো আপনারা হারিয়েছেন সেটা আর ফিরে আসবে না উত্তপ্ত প্রেম টাকার তলায় চাপা দিয়ে দিলেন আপনার সন্তান যখন রাস্তায় দেখে কোনো বাবা তার ছেলেকে রঙিন বেলুন কিনে দিচ্ছে সে তখন আপনাকেই খুঁজে সন্তান যখন দেখে তার বয়সী বাচ্চা তার বাবার হাত ধরে মাদ্রাসায় স্কুলে যাচ্ছে তখন সে আপনাকেই খুব মিস করে সন্তানের জন্য মাসে এত হাজার টাকা না পাঠিয়ে হাত ধরে মাদ্রাসায় স্কুলে দিয়ে আসুন সে আপনার আদর্শে বড় হবে তখন সে আপনার কাছে পাঁচ টাকার প্রয়োজনে দশ টাকা চাইবে না বরং দশ টাকার কাজ পাঁচ টাকা দিয়ে মিটমাট করে আসবে ঘুম ভাঙার পর বাম পাশে আপনাকে না পেয়ে বুকে আকাশ সমান নিয়ে স্ত্রী ঘুমিয়ে যায় এইভাবে আপনার বয়স পঞ্চাশ যাবে চোখ হয়ে আসবে শুধু হলো না আপনাদের কদম হাতে বৃষ্টিতে ভেজা আর হলো না আঁকা পাকা রাস্তায় পা মিলিয়ে সমানভাবে হাঁটা সন্তানকে বুকে নিয়ে ঘুমানো হলো শুধু টাকার পাহাড় বিষাদের পাহাড় বিশের পাহাড় যার চাপায় পিসে যাবে কতগুলো রঙিন স্বপ্ন পিসে যাবে স্ত্রীর প্রেম পুষে যাবে আপনার জৈবন